Welcome to Prabashi Lifestyle.
আমার কিউটি পাই হিমান্যা।
আজকের দিনটা শুরু করলাম কুমড়ো ফুল দিয়ে। কাতারে একটা সময় ছিল কুমড়ো ফুল মানে সেটা একটা স্বপ্নের বাইরে, কিন্তু এবার আর স্বপ্নটা স্বপ্ন থাকলো না, এবার বাস্তবে পরিণত হলো। নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছ থেকে ফুল তোলা বা সবজি তোলা যে কতটা আনন্দ, যে নিজেরা করে তারা জানে। আগে এই সুযোগটা ছিল না। এখানে আসার পরে একটু ছোট গার্ডেন মতো আছে, এখানে আমি যতটা সম্ভব নানান রকমের গাছ লাগাই। কুমড়ো গাছ লাগিয়েছিলাম, কুমড়ো হোক না হোক ফুল হতে শুরু করে দিয়েছে। বিচ থেকে আসার পরের দিন এত বেশি কাজ থাকে, চারিদিকে ধুলাম, কারণ প্রচণ্ড বালি বালি হয়ে গেছে। বিচে যে সমস্ত জিনিস নিয়ে যাওয়া হয়েছিল সবগুলোতেই কিন্তু প্রচণ্ড বালি, তাই বালিগুলো ভালো করে ধুলাম, বাইরেটাও ভালো করে পরিষ্কার করলাম। এই ফুল গাছগুলো এখানে খুব বেশি হয়, তার জন্য এই ফুল গাছই কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে লাগানো হয়। অন্য কোনো ফুল গাছগুলো নিলে মেনটেন করা খুব অসুবিধা হয়ে যায়। এখন ওই বাস্কেটটা পড়ে রয়েছে, এটা পরিষ্কার করা হয়নি। আজকে কুমড়ো ফুলের বড়া তৈরি করব, মামামের কিন্তু ভীষণ পছন্দ। আগেই ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, রান্নাঘর পুরো এলোমেলো, কারণ আগের দিন বাইরে যাওয়া হয়েছিল, কিছুই কিন্তু গোছগাছ হয়নি। আগের দিন ফিরতে বেশটা লেট হয়েছে, তাই আজকে উঠতে কিন্তু আমার দেরি হয়ে গেছে। আর মামাম এখনও ঘুমাচ্ছে, মামাম এখনও আমি ডাকছি না, কারণ কালকে অনেকটা টায়ার্ড হয়ে গেছে, অনেক বেশি মজা করেছে, তাই আর ডাকছি না। ইচ্ছে মতো যখন ঘুম ভাঙবে তখনই উঠুক। আর আমি এদিকে টুকটুক করে কাজ করতে শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, এর মাঝে কিন্তু সোমনাথেরও আসার সময় হয়ে গেছে, তাই আর লেট না করে চলে আসলাম রান্নাঘরে। আগে রান্নার ব্যবস্থাটা করে নিই। আজকে কুমড়ো ফুলের বড়া করব আর উচ্ছে ভাজা করব। উচ্ছে কাটতে শুরু করে দিয়েছি, মামামের জন্য বিট ভাজা করব। আর এখানে তেল রাখা আছে, আসলে তেলটা একটু বেশি ছিল বলে আমি তুলে রেখেছি। আর মাছের ঝোল করবো বলে রুই মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। এখনও কিন্তু আমার ব্রেকফাস্ট হয়নি, তাই ভাবলাম একটু মিষ্টি মুখে দিয়ে নিই। সকালবেলা থেকে কিছুই এখনও খাইনি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। যদি রান্না শুরু না করি তাহলে আমার সব কাজে দেরি হয়ে যাবে আর সোমনাথেরও এসে বসে থাকতে হবে। এদিকে রান্না বসাতে শুরু করে দিয়েছি, আর অপরদিকে কি ব্রেকফাস্ট করব সেটার ব্যবস্থা করতে শুরু করে দিলাম, কারণ খিদেও পেয়ে গেছে। আমি যেহেতু রাতে খাই না, সকালবেলা উঠলেই আমার অনেক খিদে পেয়ে যায়।
সোমনাথের জন্য বানাবো রুটি, আর রুটি সবজি হিসাবে নিয়ে নিয়েছি সয়াবিন। সয়াবিনটা আমি প্রেশার কুকারে তৈরি করব, খুব কম সময় হয়ে যাবে। সব কাজ সেরে ফিরে আসলাম লাঞ্চের সময়। মামামকে বিট ভাজা দিয়ে ভাত মেখে দিয়েছি আর কুমড়ো ফুলের বড়া তৈরি করে দিয়েছি। মাছের ঝোলও করেছি, কিন্তু মামাম বলছে মা আমি মাছের ঝোল খাবো না, আমি শুধু বিট ভাজা দিয়েই খাবো। ওর বিট ভাজা ভীষণ পছন্দ। প্রথমে ওকে উচ্ছে দিয়ে ভাত মেখে দিয়েছিলাম, উচ্ছে দিয়েও ভাত খেয়েছে। মামাম কিন্তু উচ্ছেটা খুব পছন্দ করে। মামাম খুব মজা করছে, বলছে কুমড়ো ফুলের বড়াটা কোনটা বড় কোনটা ছোট, যে ফুলটা বেশি বড় সেটা আমি আগে খাবো। ও কিন্তু নিজে হাতে খেতে বেশি ভালোবাসে, তবে আমিও কিন্তু মাঝে মাঝে খাইয়ে দিই। যখন স্কুল খোলে তখন আমি ওকে খাইয়ে দিই। খাওয়া দাওয়ার পালা শেষ হয়ে গেছে, এবার চলে এলাম আবার গার্ডেনে। ভাবছি কয়েকটা মূলো তুলবো, কারণ মামামের মূলো শাক খেতে খুব পছন্দ। আজকে আর মূলো শাক তৈরি করব না, কালকে তৈরি করব, তাই আগের থেকে তুলে রাখছি, কারণ সকালে অনেক সময় লেট হয়ে যায় উঠতে, সকালে আর এরকম করে তোলা হয় না। আর মূলো শাক তোলার পরে ভালো করে পরিষ্কার করে নিতে হয়। তা এখন যখন হাতে সময় আছে মূলো শাকগুলো তুলে নিচ্ছি। আর ছোটো ছোটো মূলোও হয়েছে। আমার শ্বশুরবাড়িতে মাঘ মাসে মূলো খায় না, এখন যেহেতু পৌষ মাস, পৌষ মাসে সব মূলোগুলো তুলে খেয়ে শেষ করে ফেলতে হবে, তাই কটা মূলোও তুলে নিলাম। মূলো কিন্তু আর কেউ খায় না, তবে শাকটা সবাই খুব পছন্দ করে। মাম্মাম থেকে শুরু করে আমরা তিনজনই শাক খুব পছন্দ করি, তাই শাকটা ওদের জন্য তৈরি করবো বলে তুলে নিচ্ছি। ছোটো ছোটো কচি কচি মূলো হয়েছে, কচি মূলোগুলো ওটা আমার জন্য থেকে যাবে, কারণ আমি মূলো খেতে বেশ ভালোবাসি, আর কেউ কিন্তু খায় না। মূলো শাকটা তুলে নিয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দেবো, তাহলে কালকে রান্না করতে আমার একটু সুবিধা হবে। একটু কাজ এগিয়ে রাখছি। এখানে কিন্তু আরও অনেক রকমের গাছ আছে। লঙ্কা গাছে লঙ্কাও হতে শুরু করেছে, অনেক লঙ্কা হয়েছে। আজকে আর দেখাচ্ছি না, পরে যখন লঙ্কাগুলো তুলব তখন অবশ্যই দেখাবো। পাশেই আছে করলা গাছ, করলা গাছেও কিন্তু করলা হয়েছে। যেদিন তুলব সেদিন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। মূলো শাকগুলো তুলে নিলাম, এবার পরিষ্কার করে ভালো করে রেখে দেব। আমি যখনই এগুলো কোনো শাক বা কিছু ফ্রিজে রাখার আগে ভালো করে পরিষ্কার করে এয়ারটাইট বক্সের মধ্যে একটা টিস্যু পেপার দিয়ে রেখে দিই, যাতে শাকগুলো টাটকা থাকে।
ঠিক আছে, আমি রাখছি। তুমি কি খেলতে যাবে?
হ্যাঁ,
গেলে যাও।
তুমি কি করছো?
আমি আমি তোমার ভিডিও করছি।
তুমি দেখি দেখি দেখি
হ্যাঁ, কি দেখবি?
ভিডিওতে।
দেখবি?
হ্যাঁ,
আচ্ছা করে নি তোর ভিডিও।
ও সপ্তাহে একদিন ট্যাবে ভিডিও দেখে, তাই না? আর একদিন সপ্তাহে একদিন টিভি দেখে, আর একদিন ট্যাব দেখে। আজকে স্যাটারডে, আজকে ও ট্যাব দেখার দিন, আর ফ্রাইডেতে ওর টিভি দেখার দিন, তাই না মামা?
হুম।
তো চলো এবার রেডি হয়ে খেলতে যাও, সব ফ্রেন্ডরা খেলছে।
আগের দিন আমরা বিচে গেছিলাম, ভিডিওটা দেখেছিলে?
হুম হুম ভিডিওটা ভিডিওটা এখনও আপলোড করা হয়নি, আপলোড করে সবাই দেখবে।
সবাই লাইক করে দেখবে। আর হান্ড্রেড
সবাইকে বলো লাইক করতে।
আমার ভিডিওটা লাইক করলে আমি আরো ভিডিও চ্যানেল বানাবো।
তা আমার ব্যাগটা রাখো, সারা ঘর এলোমেলো। এই যে জামা প্যান্ট কালকে যাওয়া হয়েছে, জামা প্যান্ট ধুয়ে দেওয়া হয়েছে, সারা ঘর এলোমেলো।
কারণ আজকে বাবা নতুন ক্যালেন্ডার নিয়ে এসেছে।
ও হ্যাঁ, আমাদের সেটা তো দেখানোই হলো না। আজকে কত তারিখ? আজকে এখনো জানুয়ারি শুরু হয়নি। এই বছর এত ফাস্ট ক্যালেন্ডার আর ডায়েরি চলে এসছে। এই যে পিঙ্ক কালারের ডায়েরি। ও মা, তুই তো বাবা পিঙ্ক কালারের ড্রেসও পরে আছিস মা।
আমি আবার নার্স, আমি নার্স, পিঙ্ক কালার nurse.
হুম, এবছর ক্যালেন্ডার ফার্স্ট ফার্স্ট চলে এসছে, এত আগে ক্যালেন্ডার চলে এসছে এবছর। জুন ফার্স্টে জুন বেরিয়ে এসছে কেন? জানুয়ারি বেরোনোর কথা তো ফার্স্টে।
Because because বাবা দেখছিল, বাবা পুরো জুন মাসের থেকে, হ্যাঁ বাবা দেখছিল পুরো জুন মাসে লাস্টটা রেখে লাস্ট করে রেখে দিস.
হুম, এই যে জানুয়ারির ক্যালেন্ডার। এবছর ডায়েরি আর ক্যালেন্ডার চলে এসেছে। এবার এবছরের প্রত্যেক বছর ডায়েরি আমি নিই, এবছর ডায়েরি শানভি নেবে, তাই না?
হুম,
শানভি বাবা এসে বলেছে এবছর ডায়েরি শানভির জন্য। ও মা, তুই তো পিঙ্ক কালারের ড্রেস পরেছিস, আবার পিঙ্ক কালারের ডায়েরিও এসছে। আজ তো তোর ম্যাচিং হয়ে গেছে মা, তাই না? শোনো, নার্স, বাবা টিচার না, ডক্টরও না, নার্স।
আমি নার্স। হুম, না,
ডায়েরি নার্সরা ডায়েরি নেয়
হ্যাঁ হ্যাঁ নার্স, হ্যাঁ নার্সরা এই এইখানে নার্সরা, তুমি জানো নার্সরা কি মারা যখন মারা যখন ডক্টরের কাছে নিয়ে আসে তখন মারা যখন ডক্টরের কাছে বেবিদের নিয়ে আসে তখন নার্সরা বলে, আর সে আর সেইগুলো মারা বলে, আর সেই যেগুলো মারা কি কি অসুবিধা হয় বেবিদের আর কি শরীর খারাপ হয়েছে সেগুলো লিখে দেয় ডায়েরিতে।
তাই? হ্যাঁ বলো। হ্যাঁ হুম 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 তাই?
নার্স দেয় ডায়েরিটা, আর ডায়েরিটা নিয়ে নেয়, আর নিয়ে একটা পেজ নেয়, পেজটায় লেখে কি কি প্রবলেম বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, তো এবার আমার একটা কথা বলো, তুমি এই ডায়েরিতে কি লিখবে?
হুম, জানি না, আমার পছন্দের জিনিস লিখবো।
তোমার পছন্দের জিনিস?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি তো এখন অনেক কিছু লিখতে শিখে গেছো, তাই না?
হুম।
ও এখন অনেক কিছু লিখতে শিখে গেছে, এমনকি ও কার্সিভ লেটারে খুব সুন্দর লেখে। তোমার হ্যান্ডরাইটিং আমরা একদিন শেয়ার করবো সবার সঙ্গে, ঠিক আছে? ওর হ্যান্ডরাইটিং খুব তোমরা সবাই দেখবে আর বলবে ওর হ্যান্ডরাইটিংটা কেমন, ঠিক আছে?
হ্যাঁ। আর আমার সান্টার গিফটটা দেখো।
ও ও এখন সান্টার গিফট দেখাবে।
দেখো পেন পেন্সিল গুলো, এই পেন পেন্সিল গুলো দেখো, এইটা করতে পারে। এই পেন পেন্সিল গুলো সান্টা আমাকে দুটো দিয়েছে। এই পেন পেন্সিল গুলো আমি তো এইটা নিজে করতে পারি না, তাই এটা একবার দেখিয়ে দিই, তাহলে একবারেই বুঝে যাবে। না খুলে যায় না,
ও খুলতে পারছে না। এটা ধর, আমি তাহলে খুলতে পারবো, দেখি। এনে খুলে দিয়েছি।
এটা খোলা যায়, আবার এটা এখানে লাগা রাখাও যায়। এটা রেখে জোরে চাপতে হয়, আর এখান থেকে আরেকটা পিনি এসে যায়। আর এই পেন পেন্সিলটা দেখো আরেকটা রয়েছে। এই পেন পেন্সিল
হ্যাঁ, দুটো সেম একই রকম, শুধু কালারটা আলাদা, তাই না? আর ডিজাইনটা আলাদা। এটা আবার, এটা বেশ কিউট।
এইটা উপরটা দেখো একটা টিপ আছে, আর এইটা এখানটায় একটা ইরেজার আছে উপরে, আর ক্যাপটা এখানে একটা আছে।
হ্যাঁ, এটা ডল মতো আছে না? হুম,
এটা সেম এটা মতো টিপটাও খুলে আবার হুম
হ্যাঁ, এটা তো সেম, এটা সেম। এবার ওইটা দেখাও, ওইটা ওইটা
হুম এই দুটো সেম সেম। এটা স্পার্কল, এটা এখানে লাগাও যায়, দেখো এখানে লাগাও যায়। হুম, বাবার দেখো।
মাম্মাম, বয়েজদের তো জামাতে পকেট থাকে, পকেটে ওরা ওরকম করে লাগিয়ে দেয়, জানো?
হুম হুম হ্যাঁ
হুম। ও ওটা দেখো, ওটা হচ্ছে সানভি আর কদিন পরে ম্যাথমেটিক্স করবে, ম্যাথমেটিক্সের যাতে ওর হেল্প হয় তার জন্য এটা দিয়েছে, তাই না?
আর হুম আর এইটা দেখো, এইটা আমার কালার্স, এইটা আছে, এটার সঙ্গে এটার সঙ্গে এটা সফট আছে, এটা রাশ আছে।
হ্যাঁ। হুম হুম
এইটা এটার সঙ্গে স্টিক করলে এটা স্টিক হয়ে যায়, এরকম করে খোলা যায়। তারপরে এখানে কতগুলো কালার আছে, একটা লাল কালার ভেঙে গেছে, লাল কালারটা ভেঙে গেছে।
হুম।
আর এই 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 দুটো মাউস হচ্ছে মিনি আর মিকি মাউস।
আচ্ছা, তো চলো রেডি হয়ে খেলতে যাও।
আমি এই ড্রেসটা পরবো, এই ড্রেসটা পরে পিঙ্ক জ্যাকেট পরবো।
হ্যাঁ, আজকে বেশি একটা গরম ঠান্ডা নেই মামাম, আজকে গরম গরম ওয়েদার। ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি একটা ফুল হালকা ফুল স্লিভ জামা পরে যাও, তাহলে তোমাকে দুটো জিনিস পরতে হবে না, একটা জিনিস পরলে হয়ে যাবে। জ্যাকেট পরতে হবে না, আজকে অত গরম নেই, এই সরি অত ঠান্ডা নেই।
আর
হবে?
মাম্মা তুমি জানো যদি আমি আমার নিউ ড্রেস না
হ্যাঁ, একটা মশা এসছে। ও বাবা।
দুটো
হাই হাই,
কান্না করে গেছিল না, ফোন দেখছিল, কথা বলছিল।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি। তোমার নাম কি? সৌরভ?
সালাম।
সৌরভ, সৌরভ,
সানাব
শানব, শানব। আচ্ছা, বাহ, গুড নেম, ভেরি কিউট।
আমার ফ্রেন্ড।
তুমি বাংলা কথা বলো তো না? হ্যাঁ, ভেরি গুড। তো তোমার ফ্রেন্ডকে একটা চকলেট দাও।
হ্যালো
ওই ঘরে দেখো টেবিলে পড়ে আছে, ড্রেসিং টেবিলে।
Dressing table.
হুম, আসো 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 আসো। তো মা বাড়িতে? হ্যাঁ, ভেরি গুড বয়। আজকে রাতের জন্য তৈরি করছি তন্দুরি চিকেন। মামা আর মামার বাবা দুজনে কিন্তু ভীষণ পছন্দ তন্দুরি চিকেন, তো ওদের জন্য তন্দুরি চিকেন করছি দুজনের জন্য দুটো। আমি যেহেতু রাতে সেটা খাই না, আমার ওই হালকা ফুলকা কিছু একটা খেলে হয়ে যাবে। আর মামামের আর মামামের বাবার এটা ভীষণ পছন্দ। আজকে এটা করতে করতে ভিডিওটা শেষ করছি। সবাইকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের আমাদের নতুন ব্লগগুলো ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগছে জানাতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই জানাবেন। বাথরুমে।
সত্যি?
হ্যাঁ
বাবা,
হ্যাঁ
বাবা সারপ্রাইজ।
হ্যাঁ।
না
এই খেলতে যাবি এখন, আয়। আছে আছে, সত্যি আছে, সত্যি সত্যি সারপ্রাইজ আছে।
কখন খাবার না
হ্যাঁ আসো আসো। হ্যাঁ খাবার, হ্যাঁ ডোরটা বন্ধ করো।
বাতু
না ভাতু না,
ডিনার।
না ডিনারও না, ডোরটা বন্ধ করো তো। এক নম্বর সারপ্রাইজ টেবিলের উপরে, দু নম্বর সারপ্রাইজ কিচেনে।
এটা
হ্যাঁ, তুমি তো হাত তোমার ডার্টি, ধরো না কিন্তু।
মধ্যে কি একটা কিচেন ম্যাগি, কিছু একটা সারপ্রাইজ মানে এটা
কি? হ্যাঁ, তোমার এটা পছন্দ হয়নি?
না।
এই সারপ্রাইজটা পছন্দ হয়নি?
না।
চিকেন তোমার পছন্দ হয়নি?
না,
তাহলে তুমি চিকেন খাবে না, তাই তো?
খাবো কিন্তু আজকে না।
হুম, তা আজকে খাবে না, তাহলে কিন্তু এই উইকে আর চিকেন হবে না। তাই তোমার চিকেন সারপ্রাইজ পছন্দ হয়নি? ওমা, এরম করে বসে আছিস কেন? তাহলে তোমার চিকেন সারপ্রাইজ পছন্দ হয়নি?
না।
তাহলে কি সারপ্রাইজ দরকার ছিল তোমার?
আমি ভাবছিলাম যে আমাকে বাবা
হ্যাঁ হুম হুম
ক্লেডো কিনে দেবে।
কি
ক্লেডো।
ক্লেডো? তো তো ক্লেডো কত ছিল ন, কোথাও একটা ন আছে হয়তো, তুই তো নষ্ট করে দিয়েছিস। রোজ রোজ একটা জিনিস কেনা সম্ভব না, ঠিক আছে? রোজ রোজ কি কেনা সম্ভব? দেখো অবস্থা দেখো। আউচ! আমার পর এবার অ্যাটাক করছে। উফ,
সারপ্রাইজের নামটা বলো, এই সারপ্রাইজের নাম
আরে বাহ, দেখতে তো বেশ ভালোই হয়েছে। আরে বাহ, হাত দিয়ে এসো, হাত দিয়ে এসো, যাও হাত দিয়ে এসো, মা হ্যান্ড ওয়াশ করে আসো।
জিলাপি।
ইয়েস, বাবার অফিসের একজন ওই বাবাকে দিয়েছে।
অফিস থেকে কিনে নিয়ে
হ্যাঁ, এখানে কিনতে পাওয়া যায় না তো, কিনতে পাওয়া যায় না। এখানে একটা ওই যে বোম্বে যে জিলেপিটা পাওয়া যায় টক টক খেতে, ওই জিলেপিটা পাওয়া যায়। তো ভেজেছে তাই খেতে দিয়েছে, প্রথম ভেজেছে তাই। ভালোই তো দেখতে তো দারুণ লাগছে। বাবা আসুক তারপরে খাবো। হ্যাঁ, বাবা আসুক, হাতটা ধুয়ে নে তারপরে খাবো। বেশ সুন্দর হয়েছে। ওফ, সানভি খাচ্ছে চিকেন। সানভির বাবা কি খাচ্ছে?
আমিও চিকেন খাচ্ছি। হুম।
আমার কামড়ালে না তো। তুমি খাও মা। চলুন তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।